হবে।
আলু সরকারের কিছু হলে
জ্বলবে আগুন চুলাই চুলাই।
আলু সরকারের কিছু হলে
বাউল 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 মাইছি রে, বাউল মাইছি, বাউল না ভন্ড বাউল,
জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার।
কিরে এলা তোর আগা হইলো না, চালায় হচ্ছে।
আরে আগা তো ক্লিয়ার হইতাছে না। আমার গুরু আলু সরকারের গান না শুনলে আমার আগা ক্লিয়ারই হয় না। গুরুর তো গ্রেপ্তার করে আছে, বহুদিন ধরে গানও না পাইতাছি না, এর লেগেই তো ক্লিয়ার হইতাছে না।
আচ্ছা চার পাঁচ দিন ধরে আগস না, পাত মারলে দুনিয়ার গন্ধ হয়। আমি এটা গান ধরতাছি তাও আগই। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো, এই আকাশে সূর্য উঠেছে।
আরে তোর এই গান শুন না আমার আরো আটকে উঠছে। আমার গুরু এগুলা গান গায় না, আমার গুরু একটা গান কলজা মাঝে যায় বিন্দা উড়ে।
বুঝছি, তোর আগা যদি ক্লিয়ার হবার চাস তাহলে আলু সরকারে আগে মুক্তির ব্যবস্থা করা লাগবো। ল আন্দোলন হরি গা।
আলু সরকারের মুক্তি
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমার গুরুর মুক্তি, আলু সরকারের কিছু হলে
জ্বলবে আগুন চুলাই চুলাই।
আলু সরকারের কিছু হলে
বাউল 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 মাইছি রে, বাউল মাইছি, বাউল না ভন্ড বাউল, ভন্ড বাউল, ভন্ড বাউল না
জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার, জয় গুরু আলু সরকার।
মাইটা কিরম হইলো দর্শক?
ভন্ড বাউল যেখানে মায়ের পিঠ হবে সেখানে ভন্ড বাউল, ভন্ড বাউল দে মায়।
আমার গুরু নিঃশর্ত মুক্তি চাই। আমার গুরু এক একটা গান নাফা একটা বড়ির মতো, মায়া বড়ির মতো কাজ করে। এই গান শুনলে মানুষে আজ্ঞা জীবন শেষ করে আরে।
আচ্ছা আপনি যে মারলাইন কিরম লাগলো?
সেই সাত। হ্যাঁ, এই ভন্ড বাউল ক মনের পর্দা বড় পর্দা, বাইরে পর্দা দরকার নাই। এরা ভন্ডর দলেরা তুই ন্যাংটা এগুলো থাকে আরো দে।
আমার গুরু আলু সরকার যে হাদিস জানে একটা মুলুবিও জানে না, আমরা বহুত জানি।
এই তগর ধরেন ভন্ড কি পাই না পাই আমরা জানি, তুই এত জানো ইয়া আলিফ বাতা কদি।
আমরা এগুলা পাই না। আমি সোহাঙ্গর গুরু বন্ডাই মারবার ভাই।
তোরা কি মুসলিম? তোরা পারা জিতাইবার লাগিয়া বানাই না হাদিস আর জাল হাদিস কয়া বন্ডামি হরস আজ্ঞা হরস না তোরা মুক্তা বানি লস্তা মুক্তি চাই না বন্ড বাউল।
মুক্তি চাই।
দে আরেকটা থেরাপি দে, দে দে।
জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। আজ্ঞা হচ্ছে না, মুক্তা বানি লইছে না, গন্ধ ছুটছে।
আমার নেতা কোনো অপরাধ করে নাই। আমার নেতার পক্ষে বাংলাদেশের বড় বড় নেতা বিদ্রোহ কণ্ঠে আওয়াজ তুলতেছে।
আজকে একটা বড় নেতার হলেও কথা কইলে ঘরে ঘরে আগুন জ্বলে উঠে, আর ষষ্ঠার হলেও কথা কইতাছে তাও দুই নেতার পক্ষ নে, ওই সব নেতা ওর মুসলিম কিনা সন্দেহ আছে। দে না, দে না, দে আলাই দে।
জয় গুরু, গুরু মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। জয় গুরু, গুরু নিঃশর্ত মুক্তি চাই।
নিঃস্বার্থ মুক্তি চাই।
এই বন্ড আইবার কস, দৌড় দে সুজা ভাই, দৌড় দে।
আমার জীবন থাকতে একটা কাজ তিনটে লড়তাম না, তোমার কি তুমি খামডা আয়া পর আমার গুরুর নিঃশর্ত মুক্তি চাই।
দৌড় আলা দি বন্ড রে, তাই নাহি। এই বন্ড বন্ড বাউলগিরি না, এই বন্ড খেলা, এই উড়ই উড়ই আরো বন্ড মরবি।
উঠ।
এই বন্ড হ্যাঁ, আরো বন্ড মরবি।
তুই আজকে উঠ, তোর জীবনটা নিলে আর বাম আজকে।
মুক্তি চাই, নিঃস্বার্থ মুক্তি চাই আমার গুরুর। আমার গুরুর কিচ্ছু এবার দিতাম না।
দেবিক না দে উল্টা হটারা।